হরি বল। জননীর চরণে গিয়ে প্রণাম করিল। তাহলে মায়েরা চরণ কয় প্রকার? হরিবল। পেছনের মাসি মায়েরা শুধু গল্পই করছেন, তবে পালা কয়টা মায়েরা? কি বাবারা, পালা কয়টি? পালা হচ্ছে দুইটি। কি কি? একটি হচ্ছে আসার পালা, আর একটি হচ্ছে যাওয়ার পালা। তবে আপনাদের কোন পালাটি শেষ হয়েছে? আসার। এখন কি পালা আছে? যাওয়ার পালা। তাই এত কষ্ট করে হরিবাসরে এসেছেন, শুধু আসা যাওয়াই সার হবে মায়েরা, কিছু সঙ্গে করে নিয়ে যান। নিতাই করে হরিবল হরিব। কি বললেন? জননীর চরণে গিয়ে প্রণাম করিল। তাহলে চরণ কয় প্রকার? হরিব। তাহলে চরণ কয় প্রকার মাসি মায়েরা? চরণ হচ্ছে পাঁচ প্রকার। কি কি? শ্রীচরণ, যুগল চরণ, রাঙ্গাচরণ, রাতুল চরণ, আর হচ্ছে অভয় চরণ, তাই না বাবা? তো আপনারা নুপুর কোথায় পরেন মায়েরা? হাতে পরেন না গলায় পরেন? হ্যাঁ, পায়ে পরেন। কেন হাতে পরা যায় না? হরি বল। ও আচ্ছা, তাহলে আপনারা নুপুর পায়ে পড়েন। তো আপনারা গোবিন্দের চরণ ভালোবাসেন না বদন ভালোবাসেন বাবা? চরণ ভালোবাসেন কি মায়েরা? চরণ ভালোবাসেন। কেন বদনটা ভালোবাসেন না? বদনটা কালো তাই বাসি না ভালো। আরে তা নয়, চরণ না ধরলে বদনে 55 যাবে না। হরি বল। আপনারা যদি গোবিন্দের চরণ পেতে চান মায়েরা, তাহলে এই নুপুরের কথাটা শুনেন। এই নুপুরটা কি? ভগবানের চরণে দুটি নুপুর ছিল। ডান দিকে নুপুরের নাম হচ্ছে কর্ণমণি, আর বাম দিকে নুপুরের নাম হচ্ছে বিশ্ববাসুমণি। এদের সম্পর্ক কি মাসি মায়েরা? একজন গুরু আর একজন হচ্ছে শিষ্য। গুরু গোবিন্দের কোন চরণে আছে? গুরু আছে বাম চরণে আর শিষ্য আছে ডান চরণে। বলবেন কেন? যে গুরুর প্রতি যদি কারো ভক্তি থাকে তবে গুরু পেছনে চলে যায়, শিষ্য আগে চলে আসে। হরি বল। ভগবানের চরণে দুটি নুপুর মায়েরা, যেতে হবে কোন যুগে? ত্রেতা যুগে। রামচন্দ্র কত বছর বনবাসে গেল? 14 বছর। রামচন্দ্র কাকে হারিয়ে কাঁদছে মায়েরা? সীতাকে হারিয়ে কাঁদছে। ধেনুতে হেলান দিয়ে কাঁদছে সীতা।
সীতা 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 বলে কাঁদছে। এখন লক্ষ্মণ বলছে, দাদা তুমি সীতার নামে কাঁদছ, মা সীতার নামে কাঁদছে, তোমার চোখ থেকে তো জল পড়ছে দাদা, কিন্তু মাটিতে রক্ত এলো কি করে? রামচন্দ্র বলছে, ওরে আমার চোখ থেকে তো জল পড়ছে, কিন্তু মাটিতে রক্ত এলো কি করে? কি করবে মায়েরা, রামচন্দ্র যে ধেনুতে হেলান দিয়েছিল, নিচে একটা ব্যাঙ চাপা পড়েছে, ব্যাঙের শরীরটা ফেটেছে, আর রামচন্দ্র চোখের জলে আর রাম ব্যাঙের রক্তে একটা নদী সৃষ্টি হলো, নদীটার নাম হচ্ছে বৈতরণী নদী। রামচন্দ্রের চোখের জলে আর ব্যাঙের রক্তে একটা নদী সৃষ্টি হলো, নদীটার নাম হচ্ছে বৈতরণী নদী। কি মায়েরা, বৈতরণী নদী পার হন না আপনারা? রামচন্দ্র ব্যাঙটাকে নিয়ে হেরে ব্যাঙ, যখন তোকে চাপা দিলাম তখন তুই চিৎকার করলি না কেন? তবে তো তোর মৃত্যু হতো না। ব্যাঙটা বলছে, প্রভু বিপদে পড়লে সবাই ভগবানকে ডাকে, কিন্তু স্বয়ং ভগবানই যখন মারছে তখন আর কাকে ডাকবো? হরিবল, যে স্বয়ং ভগবানই যখন মারছে তখন আর কাকে ডাকবো? বলছে, হ্যাঁ রে ব্যাঙ, তুই পূর্বজন্মে কে ছিলি? যে পূর্বজন্মে আমি ছিলাম কর্ণমণি, আমার গুরুদেব ছিল বিশ্ববাসমণি। একদিনে তারা চরণ সেবা করতে করতে শরীরে নখের আঁচড় দিয়ে ফেলেছিলাম। সেদিন গুরুদেব বলেছিল, ওরে আমার শরীরে নখের আঁচড় দিয়ে ফেলেছিস, তোকে অভিশাপ দিলাম যেন তোর ব্যাঙ কুলে জন্ম হয়। সেদিনই কেঁদে কেঁদে বলেছিলাম, গুরুদেব অভিশাপ দিলে যেন ব্যাঙ কুলে জন্ম হয়, কিন্তু আশীর্বাদ দাও যেন আমার ভগবানের চরণে মৃত্যু হয়। কি মায়েরা, এই সংসারে যদি কারো ফাঁসি হয়, ফাঁসি হওয়ার আগে বলে তোমার শেষ ইচ্ছা কি? কি বাবা বলে না? ব্যাঙটাকে হাতে নিয়ে বলছে, হ্যাঁ রে ব্যাঙ, তুই তো আমার চরণে মরবি, তবে বল মরার আগে কি চাস? ব্যাঙটা বলছে, প্রভু আমি আমার জন্য কিচ্ছু চাই না, কিন্তু আমার গুরুদেব যেন তোমার চরণে জায়গা পায়। ভগবান রামচন্দ্র বলেন, এ যুগে হবে না, আগামী তারপরে আমি হব কৃষ্ণ কর্ণমণি ডান চরণের নুপুর, আর তোর গুরুদেব হবে বিশ্ববাসুমণি বাম চরণের নুপুর। জন্ম হোক যথাযথ, কিন্তু কর্ম যদি ভালো হয় অবশ্যই কৃষ্ণ চরণ লাভ করতে পারবেন। কিন্তু কর্ম না করে যদি ফলের আশা করেন বাবা, সেটা কি হবে?